বড়লেখার এক কলেজ পড়ুয়া অনার্স প্রথম বর্ষের ছাত্র সাব্বির আহমদ ও প্রবাসী ফাহিম আহমদ সহ কয়েকজন সিলেট স্টেডিয়ামে বিপিএল খেলা দেখতে গিয়ে ছিনতাইকারীর খপ্পরে পড়ে গুরুতর আহত হয়েছে। বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। মৌলভীবাজারের বড়লেখা উপজেলার তালিমপুর ইউনিয়নের গোপালপুর গ্রামের আবুল কালামের ছেলে বিয়ানীবাজার সরকারি কলেজের ছাত্র সাব্বির আহমদ ও তার মামা প্রবাসী ফাহিম আহমদ 7 জানুয়ারি মঙ্গলবার সিলেট স্টেডিয়ামে বিপিএল খেলা দেখতে গিয়ে ছিনতাইকারীর খপ্পরে পড়েন। এ সময় ছিনতাইকারী সাব্বির আহমদ ও ফাহিম আহমদকে ছুরি দিয়ে আঘাত করে। তাদের কাছে থাকা টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে যায়। পরে তাদেরকে রক্তাক্ত অবস্থায় দেখে উদ্ধার করে সিলেট MAG Osmani medical college হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসা শেষে তাদেরকে বাড়িতে নিয়ে আসা হয়। এই খবর শুনে শুক্রবার বেলা 2 ঘটিকায় তাদেরকে দেখতে যান গ্রামের লোকজন। এ সময় উপস্থিত ছিলেন 3 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য Tajul Islam, team for Covid death লাশ দাফনকারী, মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন বড়লেখা ও জুড়িয়ের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, কটরা মিয়া, মক্তার আলী, আব্দুল খালিক, সোনামুদ্দিন, মুসলিম হুসাইন, সাজু আহমদ সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
খেলা দেখিয়া বারোইবার সময় রাত 7:30 কিংবা 8টার দিকে আমরা বারোইয়া আইলাম। আওয়ার পরে আমরা স্টেডিয়াম থেকে বারোইবার সময় আমরা 11 জন থাকি 9 জন একটু সামনে গেছেন গিয়ে, তারা আগুয়াইয়া, আমরা একটু খরে পড়ে গেছিলাম। আমরা দুইজন বারোইয়া আওয়াত লাগছে, আইতে আমরা তারা কল দিছন যে তোমরা কই, আমরা আইছি, তোমরা আও। তখন আমরা একটু চাইলাম শর্টকাটে আইতাম, শর্টকাটে আওয়াত লাগে আমরা একটা রাস্তা দিকে ঢুকছি। তো রাস্তার দিকে ঢুকার পরে আমরা পাঁচজন ছিনতাইকারী ধরছন। ধরার পরে আমরা প্রায় 2 মিনিট ও কোন জায়গাত লইয়া গেছে আমরা পুরা কইতাম পারতাম না। তারপর ওখানে লইয়া যাওয়ার পরে তারা আমরা কাছ থেকে যা আছে সব কিছু লইয়া গেছে গিয়া।
খুব অবস্থা, খুবই মারাত্মক অবস্থা। তান তানরে ছুরি দিয়ে আঘাত করছেন। ছুরি দিয়ে আঘাত করার সাথে সাথে তান তানরে মারার পরও তান তানের কাছে মোবাইল ফোন, টাকা, কিছু অনেক টাকা পয়সা আছিল, মোবাইল ফোনও আছিল, ওগুলা তাইন তাইন নিছন গিয়া। নেওয়ার পরে এখন যারা ছুরি আঘাত হইছেন, আঘাত দুইজন আমার প্রিয় ভাই অকল হইছেন, তারা আরো বাড়ির গিয়া শরণাপন্ন হইছেন। ও বাড়িওয়ালা যখন এটা ঘটনা শোনার পরে বাড়িওয়ালায় কইছেন যে আমরা কিছু লোক আছে, এরারে সামনে আনিয়া দেখানি হইছে। দেখানি হওয়ার পরে আমরা যে মানুষগুলা মানে ছুরি আঘাত হইছে, এরা দেখি এরা চিনছে না এবং এরা এই মানুষগুলা নাই বলিয়া মানে কওয়া হইছে। তাহলে বোঝা গেছে এটা কোনো পরিকল্পিতভাবে কোনো একটা ঘটনা অবশ্যই এটা করা হইছে। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করি আর এরকম যদি মানুষের মন চেঞ্জ হওয়ার লাগি, মানে খেলাধুলা দেখার লাগি যদি সিলেট বা মানে সিলেট যদি স্টেডিয়ামও গিয়া মানুষ হয়রানি হয়, তাহলে মানুষ কিভাবে মানুষের মন মানসিকতা চেঞ্জ করার লাগি মানুষ
অত্র এলাকার পক্ষ তনে তথা বড়লেখাবাসীর পক্ষ তনে আমরা তীব্র নিন্দা জানাইরাম এবং প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের সাব্বির আহমদ এবং ফাহিম আহমদ যে দুর্ঘটনার শিকার হয়েছে, আমরা অনুরোধ করব আমাদের এই স্বাধীন দেশে স্বাধীনভাবে চলার একটু আমরা কি অধিকার নেই? আমরা একটু অধিকার চাচ্ছি।
করব সিলেটের যে সকল আইন শৃঙ্খলা প্রশাসনের দায়িত্বশীলরা রয়েছেন, যে যে বিভাগে রয়েছেন, আপনারা বিশেষ করে এয়ারপোর্ট থানা এবং আম্বরখানা থানা, আপনারা বিশেষ করে এই সমস্ত ছিনতাইকারীদেরকে আপনারা দমন করেন, যাতে এই সমস্ত আর কোনো ভবিষ্যতে কোনো মায়ের বুক খালি না হয়। কিন্তু আজ সাব্বির কিন্তু বেঁচে আছে, সাব্বিরের সাথে আরেকজন কিন্তু বেঁচে আছে, কিন্তু ওরা কিন্তু মারা যেতে পারতো। কিন্তু আমি বিশেষ করে অনুরোধ করব প্রশাসনের ভাইদের কাছে, আপনারা জোরালো এই সমস্ত পদক্ষেপ নেন যাতে।